আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। YouTube channel ten minute engineering এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে একটি ভিডিও করতে চাচ্ছি। ভিডিও করতে হচ্ছে খুব সহজে কীভাবে টেন্সের মাধ্যমে voice change করে সেটা আমি বিভিন্ন রুলসের মাধ্যমে সুন্দরভাবে দেখাবো। পূর্বে একটি ভিডিও দিয়েছি, সেটা হচ্ছে রুলস ওয়ান অনুযায়ী কীভাবে চেঞ্জ করতে হয়, এবং আজকে দিব রুলস টু। রুলস টু হচ্ছে যে অ্যাক্টিভ ভয়েসের বাক্যটি যদি কন্টিনিউয়াস tense কিংবা পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের হয় হলে তাহলে পেসিভ ভয়েসের বাক্যটিতে সাবজেক্ট অনুযায়ী উক্ত টেন্সসমূহের নিজস্ব অক্সিলারি সাথে বিইং যোগ করতে হবে। অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসের বাক যে সেন্টেন্সটা থাকবে সেটা হচ্ছে সেটা যদি কন্টিনিউয়াস হয় অথবা পারফেক্ট কন্টিনিউয়াস হয় তাহলে ওই টেন্সে যে অক্সিলারি থাকবে এই অক্সিলারি ভার্বের পরে বিইং যোগ করতে হবে। সেভাবে অ্যাক্টিভ ভয়েস থেকে পেসিভ ভয়েসে চেঞ্জ করা যায়, খুব সহজ। ঠিক আছে, যেমন এখানে একটা ছক দিয়েছি, সেটা হচ্ছে active voice, passive voice, active আর পেসিভ। তাহলে সেটা যদি কন্টিনিউয়াস তাহলে কন্টিনিউয়াস অর্থাৎ present continuous, future continuous, past continuous, present perfect continuous, past perfect continuous, future perfect continuous, এরকম যদি থাকে তাহলে এটা অ্যাক্টিভ বাক্যটি, অর্থাৎ এরপরে কি হবে, অ্যাক্টিভ বাক্যটি যে টেন্সের সেই টেন্সের নিজস্ব যে অক্সিলারি আছে তাহলে auxiliary plus being, auxiliary plus being হবে। ঠিক আছে, নিজস্ব যে অক্সিলারি আছে, যেমন এদিকে আমরা উদাহরণ দিয়েছি একটা হি, এতে বলে অ্যাক্টিভ, অ্যাক্টিভ voice, তাহলে he is reading a novel, he is reading a novel, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. tense কীভাবে কোনো সেন্টেন্সকে খুব সহজে টেন্সে করতে হবে সেটা শেখার জন্য অবশ্যই পূর্বের ভিডিওগুলো দেখে আসবেন, আশা করি tense সম্পর্কে সুন্দর ধারণা চলে আসবে। তাহলে he is reading a novel, এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস tense. আর যদি আমরা পেসিভ ভয়েসে পরিবর্তন করি সেটা এটা পেসিভ, পিতে পেসিভ, এতে অ্যাক্টিভ। তাহলে এটা আমরা চেঞ্জ করব কিভাবে? আমরা এর আগে তো বিভিন্ন অ্যাক্টিভ থেকে পেসিভে গেলে কী কী rule rules change rules apply করতে হয় সেটা আমি পূর্বের ভিডিওতে আলোচনা করেছি, যে সাবজেক্ট হলে কীভাবে অবজেক্ট হয়, অবজেক্ট হলে কীভাবে সাবজেক্ট হয় সেটা আমি দিয়েছি। এ তাহলে এখান থেকে যে এই নোভেল, এই নোভেল, তাহলে এই যে এখানে হচ্ছে অক্সিলারি ভার্ব হচ্ছে ইজ, তাহলে is, a novel is, তাহলে অক্সিলারি নিজস্ব অক্সিলারির সাথে কি যোগ হবে, বিং, এই যে নিজস্ব অক্সিলারি প্লাস হবে বিং, তাহলে is being, তাহলে রিড বাই হিম, রিডিং হয়ে যাবে কি রিড, রিড, আর এখানে একটা প্রিপোজিশন রিড বাই here হয়ে যাবে হিম, ঠিক আছে। এই এভাবে এই যে টেন্স দিয়ে অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে খুব সহজে চেঞ্জ করা যায়। বিভিন্ন উদাহরণ এখানে নিয়ে আসতে হবে। যেমন আরও যদি আমি বলি উদাহরণ যে they were playing cricket, they were playing cricket, তাহলে এটা আমরা যদি এখানে দেখি they were playing cricket, তাহলে সেটা হবে ক্রিকেট ওয়াজ বিং, ওয়াজের সাথে ওয়ার হয়ে যাবে ওয়াজ, ওয়াজের সাথে কি হবে বিং হবে, প্লেয়িং প্লেড বাই দেম, এটা প্লেড বাই দেম মানে নিজস্ব অক্সিলারির সাথে কি হয়েছে বিং যোগ হয়েছে, ঠিক আছে। এরকমভাবে অন্যান্য আরও যে সেন্টেন্সগুলো আছে সেগুলা বিভিন্ন উদাহরণ দিয়ে দিয়ে প্র্যাকটিস করলে আশা করি খুব সহজে বুঝতে পারবেন। আজকে আমরা যেটা আলোচনা Rules two অনুযায়ী আলোচনা শিখতে পারলাম সেটা হচ্ছে অ্যাক্টিভ ভয়েসের বাক্যটি কন্টিনিউয়াস টেন্স এবং পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের হলে নিজস্ব অক্সিলারির সাথে কি হবে বিং যোগ করতে হবে, ঠিক আছে। পূর্বে সব কিছু আগের মধ্যে থাকবে কিন্তু এটার রুলসটাও এরকম। তাহলে আমরা প্র্যাকটিস করব উদাহরণ দিয়ে দিয়ে, তারপরে খুব সহজে আমরা এটা আমরা যে কোনো সেন্টেন্স দেখলেই আমরা বুঝতে পারবো যে এটা অ্যাক্টিভ থেকে কিভাবে প্যাসিভে চেঞ্জ করতে হয়, ঠিক আছে। আমার এই ক্ষুদ্র ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ওকে, আল্লাহ হাফেজ, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।